দায়িত্বশীল বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, হবিগঞ্জ জেলার সম্মানিত আমির জননেতা জনাব কাজী মাওলানা মখলিসুর রহমান সভাপতির বক্তব্য পেশ করবেন।
দীর্ঘ শুভেচ্ছার অবসান ঘটিয়ে অবশেষে হবিগঞ্জের নির্বাচনী জনসভায় যুক্ত হয়েছেন জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। আপনারা দেখতে পাচ্ছেন যে তিনি এখানে মূল মঞ্চে বসে আছেন এবং বিভিন্ন নেতাকর্মীরা ইতিমধ্যে কিন্তু বক্তব্য রাখছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ।
আমরা যদি আপনাদেরকে একটু দেখাই এই পাশটাতে, আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন যে মূল মঞ্চের যে সামনটি রয়েছে সেই সামনটিতে কিন্তু বিজেপির সদস্যরা কিন্তু কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে দাঁড়িয়ে আছে।
গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী হবিগঞ্জ জেলা শাখার কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী জনসভার মাধ্যমে বিশ্ব ইসলামী আন্দোলনের রাহবার, আঠারো কোটি মানুষের হৃদয় সম্রাট জনাব ডাক্তার শফিকুর রহমান এবং আমাদের জাতীয় নেতৃবৃন্দ, হবিগঞ্জ জেলা শাখার এগারো দলীয় নির্বাচনী জোটের নেতৃবৃন্দ, বিভিন্ন এলাকা থেকে আগত আমার কর্মী ভাইরা, মা বোনেরা, শ্রমিক ভাইরা, আমি আমার পক্ষ থেকে, হবিগঞ্জ জেলা জামাতের পক্ষ থেকে সর্বপ্রথমে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাই।
আর এই পাশটাতে যদি আমরা আপনাদেরকে একটু দেখাই যে হবিগঞ্জের নিউ ফিল্ড যে মাঠটি রয়েছে সেই মাঠটি কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়ে আছে। পাশাপাশি এখানে নেতাকর্মী এবং স্বেচ্ছাসেবকদের স্বেচ্ছাসেবকের যারা আছেন তারা কিন্তু যে শৃঙ্খলা রাখতে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সবাই মিলে কিন্তু এই যে জনসভাটি, যে জনসভাটি শৃঙ্খলা রাখতে তাদের কাজ করছেন। আমরা একটু আপনাদেরকে একটু বাহিরের দিকে নিয়ে যেতে চাই। যদি পুলিশ সদস্য রয়েছেন, পাশাপাশি জামাত ইসলামের নিজস্ব নিজস্ব সেবক এখানে একটু দল রয়েছে। এখানে
হবিগঞ্জবাসী, আমরা আজকে দীর্ঘ সতেরো বছর পর আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এগারো দলীয় নির্বাচনী জনসভার আয়োজন করার সুযোগ পেয়েছি।
রয়েছেন নেতারা রয়েছেন, তারা দিক নির্দেশনা দিচ্ছেন, সেটি তারা শুনছেন এবং বিভিন্ন সময় কথা দিচ্ছেন যে সেই দিক নির্দেশনা অনুযায়ী তারা কাজ করবেন।
সেই জন্য মহান মনিবের দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন যে হবিগঞ্জে কিন্তু জামাত ইসলামের আমির তিনি এসে পৌঁছেছেন এবং হয়তো আর কিছুক্ষণের মধ্যে তিনি এখানে বক্তব্য রাখবেন।
এই হবিগঞ্জ জেলার পক্ষ থেকে আমি মহতরম আমির জামাতকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। প্রিয় হবিগঞ্জবাসী, আমার শেষ কথা হলো, আমরা বায়ান্ন বছরে স্বাধীনতার পর থেকে একাত্তর পরে আমরা পেয়েছিলাম একজন
ইতিমধ্যে কিন্তু জোটের যে প্রার্থীরা রয়েছেন তারা কিন্তু পরিচয় হচ্ছেন এবং জামাতের আমির এবং জয়েন্ট আমির এবং এবং সদস্য প্রার্থী যারা আছেন তারা বক্তব্য রাখছেন। পাশাপাশি জোটের যে প্রার্থী রয়েছেন তারাও বক্তব্য রেখে যাচ্ছেন। সব মিলিয়ে এখানে তাদের জোটের যে প্রার্থীরা রয়েছেন তারাও এখানে এসেছেন এবং জামাত ইসলামের সমর্থক যারা আছেন, কর্মী সমর্থক, তারাও কিন্তু এখানে এসেছেন।
বঙ্গবন্ধু পেয়েছিলাম, কিন্তু আমরা বঙ্গ নেতা পাই নাই। এবার আমার ভাগ্যের নির্বাক পরিহাস, পরবর্তীতে আমরা দেখলাম আমরা সেই একজন সামরিক শাসককে পেয়েছিলাম, কিন্তু আমরা আমাদের ভাগ্যের পরিবর্তনের জন্য আমরা এই দেশকে নেতৃত্ব দেওয়ার মতো কোনো নেতা আমরা পাই নাই।
আপনারা দেখতে পাচ্ছেন যে হবিগঞ্জের নিউ ফিল্ড মাঠটি, সেই মাঠটি কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। হয়তো আর কিছুক্ষণের মধ্যেই জামাত ইসলামের আমির হবিগঞ্জের এই মাঠ থেকে বক্তব্য রাখবেন। তার জন্য
পরবর্তীতে আমরা একজন দেশনেত্রী পেলাম, কিন্তু তাও এই দেশকে নেতৃত্ব দেওয়ার মতো কোনো নেতা আমরা পাই নাই।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে স্থানীয় যে
আজকে আমরা আমাদের মহতরম আমির জামাতকে পেয়েছি। আমি আপনাদের কাছে এই আহ্বান রাখতে চাই, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে এগারো দলীয় এই নির্বাচনী ঐক্যের মাধ্যমে আমরা বাংলাদেশ জামাত ইসলামীর মনোনীত দাঁড়িপাল্লা এবং অন্যান্য আসনে যে সমস্ত মার্কা বাইরে আছেন, লরি মার্কা, রিক্সা মার্কা, তাদেরকে বিজয়ী করে আমাদের আমিরে জামাতকে সামনে রেখে আমরা একটা সুন্দর সোনার বাংলা উপহার দিতে চাই। এই আহ্বান জানিয়ে উপস্থিত সবাইকে এই কঠিন সময়ে সকালবেলা বিভিন্ন এলাকাতে শীতের মধ্যে আসছেন, আমি আবারও জেলা জামাতের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং।